জাহান্নাম তৈরি করা হয়েছে মানুষের জন্য, জাহান্নামে পশু প্রাণী যাবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ফিত্রি আও আযহা ইলাল মুসাল্লা, ঈদের দিন হয় ঈদুল আজহা না হলে ঈদুল ফিতর, ওটা কুরবানির দিন ছিল আর না হলে রোজার ঈদের দিন ছিল। আল্লাহ রাসূল বাড়ি থেকে বের হলেন, ঈদের মাঠে যাবে সেই জন্য। ফামাররা আলা নিসায়ে, ঈদের মাঠে গিয়ে মহিলাদের পাশ দিয়ে গেলেন। তো মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, হে মহিলাদের জামাত, তোমরা দান করো। ফাইন উরিতু কুন্না আকসারা আহলিন নিসা, আমি জাহান্নামে শুধু নারী আর নারী দেখছি, জাহান্নামের অধিকাংশই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। এইটুকু যখন বললেন তখন উপস্থিত মহিলারা বলে বসলেন, বেমাইয়া রাসূলুল্লাহ, কেন আমরা কেন জাহান্নামে যাব বেশি? তখন তিনি দুইটা উত্তর দিলেন। এক, তুখসিরনা লা'না, মহিলারা বেশি বেশি অভিশাপ করে, তোমরা বেশি বেশি অভিশাপ করো, অল্পতেই মানুষের বদনাম করো, সাধারণ কথা নিয়ে লেগে থাকো, কে কি করলো এই নিয়ে বলা বলি করো। এখন যেগুলো যুবক পুরুষের অভ্যাস দোকানপাটে করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, ওরা স্বামীকে মানুষের অকৃতজ্ঞতা প্রকাশ করে, বদনাম করে, গীবত করে, অপ্রয়োজনীয় কথায় লিপ্ত হয়। এক। দুই, ও এক ধরনের আসিনা, স্বামীকে মেনে চলে না। এই দুইটা কারণে তারা জাহান্নামে বেশি। আল্লাহর নবী এ কথা বললেন। তবে তিনি আর একটা বাক্য ওখানে বাড়িয়ে বলে রেখেছেন। তিনি বললেন, বিদ্যাও কম, বুদ্ধিও কম, দিনও কম, বুদ্ধিও কম, ইবাদতও কম, বুদ্ধিও কম। ইবাদতও পুরুষের সমান করতে পারে না। কিভাবে করতে পারে না? সাত দিন হায়েজ থাকে তখন নামাজ পড়তে পারে না, শ্যাম শ্যাম পালন করতে পারে না, সলাৎ একেবারেই মাপ। এই হিসাবে দিন ধর্ম কম, বুদ্ধিও কম। এরপরেও মা রাআইতু মিন নাকিসাতি আকলিন দীনিন আযহাব রব্বির রাজুলিল হাজিম মিন ইহদাকুন্না, তোমরা পুরুষ মানুষের যত ক্ষতি করতে পারো, এমন কোন জাতি নাই যে তারা তোমাদের চেয়ে বেশি ক্ষতি করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, একবার হাসলেই তার বুদ্ধি হারিয়ে যায়, তোমরা সেই জাতি।
যার জন্যই তাকে বাড়িতে থাকতে বলা হয়েছে। এই বাক্যটা তিনি বললেন, এই কারণে বেশিরভাগ জাহান্নামী। আমি তাই আফসোস করে বলি, এখনো যেসব মেয়েরা উপস্থিত হয়েছে, যেসব দিনী বোন উপস্থিত হয়েছেন, আমি বলি, এই মেয়ে শোনো, তুমি যে মাথায় কাপড় না দিয়ে ক্লাস টেনে পড়ো, নবম শ্রেণীতে পড়ো, যেদিন তুমি অষ্টম শ্রেণীতে উঠেছো সেদিন তোমার যুবতীর লক্ষণ তোমার শরীরে দেখা দিয়েছে। তুমি যে সেদিন থেকে রাস্তাঘাটে নগ্ন পোশাকে হাঁটছো, হাজারো মানুষের ইমানের ক্ষতি করে তুমি কেমনে নিজেকে মনে করো যে আমি শিক্ষিতা নারী? তুমি কেমনে মনে করো যে আমি জান্নাতে যাব? এবং খুব আফসোস করে আমি ইব্রাহিম আলাইহিস সালামের ওই কাহিনীটা শোনাই। আপনি আমার দিনী বোন, আপনার এমন সাহস হয় বলতে পারবেন? এখন আপনি ছোট ব্লাউজ পরে আছে, আপনার পেটটা সবাই দেখতে পায়, কি বলবেন আপনি? আল্লাহকে আপনি কি বলবেন? তুমি একটা মেয়ে মাস্টার ডিগ্রি পাস করে আজকে বক্তব্য শুনতে এসেছ, আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য অনেক ভালোবাসো, খুশি হলাম আমি, ভালো কথা, অনেকেই ভালোবাসে, যার কারণে হাজারো লাখো জনগণ উপস্থিত। তো আসলে এইভাবে থেকে মাথা চুল জাতিকে দেখিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে তুমি কি মনে করো যে আমি একটা কথা বললে আল্লাহ মেনে নেবেন? দিন রাত বদনাম আর গিবাদ দিয়ে মুখখান খালি একবারে পচা নষ্ট হয়ে আছে, আর খারাপ মানুষের প্রশংসা করে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। আর আরো আলেম ওলামার বিরোধিতা দেখে আমাকে অবাক লাগে। কিছু আলেম ওলামা, কিছু মানুষ যখন বিরোধিতা করে তখন আমাকে দেখে মনে হয় আমাকে যে এ মনে হয় এতে নেকি পাবে, এত বদনাম করছে কেন, এর এত বদনাম করাতে কি আছে?